আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব 47 পৃষ্ঠা যেটা আছে সেই পৃষ্ঠার কয়েকটা প্রশ্ন আছে। প্রথমত দেখো আমাদের কি করতে বলা হয়েছে, দলগত কাজ 2। আমরা পাঠ্যপুস্তক থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে জানতে পারলাম। এখন চলো আমরা একজন মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে এমন একজন বয়স্ক ব্যক্তির সাথে সাক্ষাৎকার নিব এবং নিয়ে বঙ্গবন্ধু আদর্শ মুক্তিযোদ্ধার চেতনা বিষয়ক কিছু তথ্য সংগ্রহ করে নেয় এবং কি কি প্রশ্ন করতে পারি সেগুলোর নিচে নমুনা আছে। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন হলো, তোমাদের এলাকায় মুক্তিযোদ্ধা আছে এমন একজনের নাম বলবা যিনি বেঁচে আছেন এখনো, এমন একজনের নাম তোমরা বলবা। এখন আমরা প্রশ্নে ফিরে আসি। আচ্ছা, এখানে প্রশ্ন প্রথমত হলো 1 নাম্বার, 2 নাম্বার, অর্থাৎ এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে। আমরা আরো কিছু প্রশ্ন দেখব। যে প্রথম প্রশ্ন ছিল মুক্তিযুদ্ধ কেন হয়েছিল। আমি ভাবছিলাম যে তোমাদেরকে উত্তরগুলো লিখে দিব, কিন্তু পরে ভাবলাম যে এখানে তো উত্তরের কথা বলা হয় নাই, আমি প্রথমে লিখছিলাম, এটা ডিলিট করে দিই। আচ্ছা, ডিলিট করে দেই। আচ্ছা, প্রথম প্রশ্ন মুক্তিযুদ্ধ কেন হয়েছিল। দ্বিতীয় প্রশ্ন হলো পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার প্রয়োজন কেন, স্বাধীনতা কেন প্রয়োজন ছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা কি ছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধে কারা অংশগ্রহণ করেছিল। এই প্রশ্নগুলো কিন্তু আমরা একজন মুক্তিযোদ্ধাকে বা বয়স্ক ব্যক্তিকে যে হলো মুক্তিযুদ্ধ সম্বন্ধে জানেন সেরকম একজন ব্যক্তিকে বলবো। তারপরে পরবর্তী প্রশ্ন হলো যুদ্ধে কেমন ক্ষতি হয়েছিল, এটাও এই প্রশ্ন করতে পারি। আবার প্রশ্ন করতে পারি যে শরণার্থীরা কোথায় আশ্রয় নিয়েছিল, এই প্রশ্ন করতে পারি। এবং আমরা আরো প্রশ্ন করতে পারি যে কারা বাংলাদেশকে সমর্থন দিয়েছিল, আমরা কিন্তু এই প্রশ্নটাও করতে পারি। আচ্ছা, তোমরা যারা হলে এই পিডিএফটা চাও, অর্থাৎ আমি কিন্তু এখানে পুরা ক্লাস নিছি, এর আগে কিন্তু আমরা ক্লাস নিছি, তো এই পুরা পিডিএফটা যারা চাও তাদের যেটা করতে হবে, আমাদের ফেসবুক গ্রুপে কি হতে হবে, আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হতে হবে। তাহলে কিন্তু তোমরা এই পিডিএফটা পেয়ে যাবা। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে যুক্ত হয়ে যেও। আচ্ছা, আমরা আমাদের পরবর্তী প্রশ্নে ফিরে আসি যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন বঙ্গবন্ধু কিভাবে, এমন কিছু ঘটনা আমাদেরকে বলতে বলছে যে বঙ্গবন্ধু আসলে কিভাবে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। এখানে আমরা চারটা প্রশ্ন করব, পাঁচ প্রশ্ন বলতে চারটা আমরা উত্তর দিব। প্রথমত আমাদের কাছে যে প্রশ্নটা আছে সেটা হলো রাজনৈতিক কি বলছে যে রাজনৈতিক ত্যাগ ও সংগ্রামের মাধ্যমে, রাজনৈতিক ত্যাগ এবং সংগ্রামের মাধ্যমে কিন্তু তিনি কি করছেন, তিনি কিন্তু ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়েছেন। প্রথম প্রশ্ন, তোমরা এটা লিখে নাও, আর যাদের পিডিএফ প্রয়োজন আছে তারা আমাদের গ্রুপে যুক্ত হতে পারো। আচ্ছা, আমাদের ক্লাস শেষ হলে আমরা সেখানে পিডিএফ আপলোড করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এখন তার পরবর্তী প্রশ্ন, তার পরবর্তী কারণ হতে পারে এটা যে ছয় দফা দাবি। তোমরা এই নিচের অংশটুকু পড়ে নিও, আমি আর না পড়ি কারণ আমি চাই না ক্লাসটা অনেক বড় হয়ে যাক, পড়লে বড় হয়ে যাবে। তো তার পরবর্তী তিন নাম্বারে আমরা এটা একটু বড় করে নিতে পারি, এদিকে আনতে পারি এবং নিচে আর একটু বড় করতে পারি। বলা হয়েছে মুক্তিযুদ্ধের ঘোষণা। মুক্তিযুদ্ধের ঘোষণার মাধ্যমে তিনি কিন্তু ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে কি দিয়েছেন? প্রাধান্য দিয়েছেন। তোমরা এই অংশটুকু পড়ে নেবা, নিচের অংশটুকু পড়ে নিবা বলতে লিখে নিবা। তো এটা এই দিকে আনতে পারি, আর একটু কি করতে পারি, আর একটু নিচে নিতে পারি, হ্যাঁ। তো পরবর্তী 4 নাম্বার যে কারণটা আমরা বলতে পারি সেটাকে বলতে পারি হলো এটা যে জাতীয় সংহতি প্রচেষ্টা। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিভিন্ন গোষ্ঠী এবং সম্প্রদায়ের মধ্যে সংহতি স্থাপন করেন এবং তিনি যুদ্ধ বিশিষ্ট পুনর্গঠন করেন। আচ্ছা, তো এটা ছিল এই পৃষ্ঠা। তার পরবর্তী পৃষ্ঠাতে আমাদের কিন্তু প্রশ্ন আছে। আর পরবর্তী পৃষ্ঠাতে আসি। তো পরবর্তী পৃষ্ঠাতে দেখি কি বলছে যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে ঊর্ধ্বে, যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য যদি দিতে চাই তাই সেক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা কি করতে পারি, তার জন্য আমরা ব্যক্তি ক্ষেত্রে কি করতে পারি, সামাজিক ক্ষেত্রে কি করতে পারি এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে কি করতে পারি, সেই প্রশ্নগুলোর উত্তরই কিন্তু আমরা এখন দিব। আর এটা বলে নিই, যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, কারণ হলো আমরা কিন্তু আমাদের যে চ্যানেলে পাঠনে কিন্তু সকল ভিডিও তোমরা পেয়ে যাবে ক্লাস 9-এর। বিশেষ করে বিজ্ঞানের ক্লাসগুলো কিন্তু আমরা খুব ভালোভাবে নিয়েছি, যে বিজ্ঞানের যেই অনুশীলনী এবং অনুসন্ধানী বই আছে দুইটাই, PATHON পাঠন। তো পাঠন তোমাদের সাথে আছে, আমাদের ফেসবুক গ্রুপ আর এতে যুক্ত হয়ে যায়, আমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারি। তো প্রথম হলো ব্যক্তি ক্ষেত্রে আমরা কি কি করলে হলো আমরা স্বার্থকে প্রাধান্য দেব। প্রথমটা হলো আমাদের নিষ্ঠাবান কি হবে, নিষ্ঠাবান নেতৃত্বের অনুসরণ করতে হবে, নিষ্ঠাবান নেতৃত্বের অনুসরণ করতে হবে। তার পরবর্তীতে শিক্ষা এবং সচেতনতা কি করতে লাগবে, বৃদ্ধি করতে পারি, আমরা সচেতনতা বৃদ্ধি করতে পারি ব্যক্তিগত ক্ষেত্রে কিন্তু। আর কি করতে পারি, স্বার্থপরতা ত্যাগ করতে পারি। স্বার্থপরতা ত্যাগ করতে পারলে কিন্তু আমরা কি করতে পারবো, আমরা আমরা কিন্তু ব্যক্তি স্বার্থের ক্ষেত্রে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে পারবো। এবং পরবর্তী হলো সততা এবং নৈতিকতা, সততা এবং নৈতিকতা। আচ্ছা, এই হলো প্রশ্নগুলো, তোমরা কিন্তু লিখে নাও। আর হলো আমি তো বললামই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে গেলে তোমরা এটা কিন্তু পেয়ে যাবে। এখন আমরা পরবর্তী যেটা হলো সামাজিক ক্ষেত্রে কথা বলা হয়েছে সেটা দেখবো, যে সামাজিক ক্ষেত্রে কি কি ধরনের কাজ করলে আমরা কি করতে পারবো, আমরা ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে পারবো। প্রথমটা হলো সমাজ সেবামূলক বিভিন্ন কার্যক্রমে যদি অংশ নেই সেই ক্ষেত্রে, এবং পরবর্তীতে প্রশ্ন হলো পরিবেশ সচেতনতার ক্ষেত্রে, এই দুইটা কারণ আমরা নিতে পারি। এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় কি কি হতে পারে, রাষ্ট্রীয় ক্ষেত্রে আমাদের করণীয় যেগুলো হতে পারে সেগুলো হলো এরকম যে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, আইনের প্রতি আমাদের কি থাকতে হবে, শ্রদ্ধাশীল থাকতে হবে। এবং দ্বিতীয় আরো একটা কারণ আছে, সেই কারণটা আমরা দেখব এখন। তো দ্বিতীয় আরেকটা যে কারণ আছে সেই কারণটা হলো গঠনমূলক সমালোচনা এবং কি করতে হবে, পরামর্শ করতে হবে। তো এই হলো কারণগুলো, তোমরা কি করবা, এগুলো হলো আমি যেখানে এই অংশগুলো দেখাইছি সেইখানে তোমরা পোস্ট করে লিখে নিবা, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। কারণ হলো আমরা যেটা খেয়াল করেছি যে আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে কি হয় জানো, যে বেশিরভাগ ক্ষেত্রে প্রায় না 98% স্টুডেন্ট তোমরা কি করো, দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আমার ভিডিওতে চ্যানেলে যেটা সর্বোচ্চ ভিউ হয়েছে সেইখানে দেখা যায় যে, সেইখানে দেখলাম যে আমাদের 98% স্টুডেন্টরা সাবস্ক্রাইব করে না। তো তোমরা সাবস্ক্রাইব করে দিও। এখন 8:40 বাজে, 45-এ হলো জামাত। আমি এখন ক্লাসটা অফ করছি। তাছাড়া আমাদের কিন্তু এই অধ্যায়টাও শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।